Hello friends, welcome to the new episode of my channel. আমি মৈনাক আর আপনারা দেখছেন Mainak Explained YouTube channel. তো আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো মেগাস্টার শাকিব খানের আপকামিং সিনেমা বরবাদের কত টাকা থেকে রেন্ট করা হচ্ছে, যেটা শুনলে তোমরা আশ্চর্য হয়ে যেতে পারবে। মানে এটা শুধুমাত্র মানে বাংলা সিনেমার জন্য যে এই পরিমাণ ক্রেজ, এটা শাকিব খান ছাড়া ভাই পসিবল না। সত্যি বলছি, উনি মেগাস্টার, মানে ওনার স্টারডাম এটা। মানে মেগাস্টার শাকিব খান যখনই সিনেমা এনেছে, আমরা তুফানের সময়তেও দেখেছি রেকর্ড পরিমাণে রেন্ট হয়েছে, দরদের ক্ষেত্রে আমরা দেখেছি রেকর্ড পরিমাণে রেন্ট হয়েছে, রাজকুমারের ক্ষেত্রে আমরা দেখেছি রেকর্ড পরিমাণে রেন্ট হয়েছে, বরবাদের ক্ষেত্রেও তাই হতে চলেছে। কত টাকা থেকে রেন্ট হতে চলেছে বরবাদ, সেটা তোমাদেরকে বলছি, তোমরা শুনলে চমকে যাবে। যেগুলো বড় সিঙ্গেল স্ক্রিন আছে, সিঙ্গেল স্ক্রিনের হল মালিকরা তেরো থেকে পনেরো লাখ টাকা দিতে মানে চাইছে বরবাদকে, মানে বরবাদ টিম টিমকে তেরো থেকে পনেরো লাখ টাকা দিয়ে রেন্ট করতে শুরু করেছে। মানে সিঙ্গেল স্ক্রিন হল মালিকরা নিজেরাই বলেছে আমরা যত টাকা লাগে লাগুক আমরা বরবাদই নিতে চাই। মানে সিঙ্গেল স্ক্রিনের বুঝতে পারছো বরবাদ কি পরিমাণ শো পেতে চলেছে আর ঈদে সিঙ্গেল স্ক্রিনে কি অবস্থা হতে চলেছে। মানে সিরিয়াসলি তেরো থেকে পনেরো লাখ টাকা দিয়ে একটা সিনেমা রেন্ট করা হবে, তোমরা জাস্ট ভাবতে পারছো? মানে আউটস্ট্যান্ডিং ক্রেজ বলা যেতে পারে সিনেমাটার। আর এর থেকে যে ছোট হলগুলো, মানে যে মানে সিঙ্গেল যেগুলো মাল্টিপ্লেক্স চেনগুলো, তারাও কিন্তু প্রায় ওই রকম টাকা দেওয়ারই কথা কিন্তু তারাও বলেছে যে যেগুলো মাল্টিপ্লেক্স চেন আছে তারাও কিন্তু ওই পরিমাণই টাকা পনেরো লাখ টাকা মতনই দেবে, এটাই কিন্তু কথা রয়েছে। এবার যেগুলো ছোটোখাটো সিঙ্গেল স্ক্রিনস রয়েছে, মানে যেগুলো তোমার হয়তো খুবই কম সিটের, যেগুলো হয়তো পনেরোটা কুড়িটা যে সিটগুলো হয়, যে যে হল ক্যাপা মানে হলের সিট সংখ্যা যেগুলোর কম, সেগুলো মানে সেই হল মালিকেরা কিন্তু বরবাদকে তোমার সাত থেকে আট লাখ টাকা পর্যন্ত দিতে রাজি হয়ে গিয়েছে বলা যেতে পারে। মানে তোমরা যদি দেখো প্রতিটাতে লাভ, কারণ বড় বড় সিঙ্গেল স্ক্রিন হল মালিকদেরকে দিচ্ছে, মানে হল মালিকরা দেবে তেরো থেকে পনেরো লাখ টাকা। মাল্টিপ্লেক্স যেগুলো চেঞ্জ রয়েছে, মাল্টিপ্লেক্সের মাল্টিপ্লেক্স সিনেপ্লেক্স, এরাও কিন্তু প্রায় তেরো থেকে পনেরো লাখ টাকায় দেওয়ার কথা চলছে। এবার এই হলগুলোতে যাচ্ছে সাত থেকে আট লাখ। আর খবর আছে বরবাদ দেড়শোটা সিঙ্গেল দেড়শোটা হলে রিলিজ করতে চলেছে, মানে দেড়শোটার অধিক, মানে দেড়শোটার বেশি হলে কিন্তু বরবাদ রিলিজ করবে। মানে তোমরা ধরে রাখো দেড়শোটা, তাহলে কি পরিমাণ বরবাদ বক্স অফিস কালেকশন করতে চলেছে তোমরা এখান থেকেই বুঝে নাও।
দেড়শোটা হলে Borbaad রিলিজ করতে চলেছে এবং বরবাদের যেটা মানে তোমার এইখান থেকে রেন্ট থেকে যে পরিমাণ টাকা উঠবে সেখান থেকেই Borbaad তো অলরেডি ব্লকবাস্টার হয়ে যাবে বক্স অফিস থেকে। তারপর তো সিনেমার ওটিটি রাইটস আছে, স্যাটেলাইট রাইটস আছে, সেখান থেকে মিলিয়ে মিশিয়ে Borbaad অল টাইম ব্লকবাস্টার হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। মানে সিনেমাটা অল টাইম ব্লকবাস্টার হচ্ছেই, এটা তোমরা ধরে রাখো। মানে এই পরিমাণ একটা বাংলা সিনেমার ক্রেজ ভাই, সিরিয়াসলি বলছি, শাকিব খান ছাড়া পসিবল না। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। খুব শীঘ্রই আছে নতুন কোনো ভিডিও, ততক্ষণের জন্য বাই বাই।